হ্যালো, আসসালামু আলাইকুম। ভাই, আপনি কই আছেন? ভাই, একটু ফিরে হইলে আমার সাথে একটু তাড়াতাড়ি দেখা করেন তো।
কি রে, কি হয়েছে তোর সমস্যা কি?
ভাই, কিভাবে যে বলি ভাই, না আমি একটা ভুল কাজ করে ফেলছি ভাই, মুখ দিয়ে বাইরেতেছে না ভাই।
কি হয়েছে, কি সমস্যা বল, কি করছস?
ভাই, আমি তো বড় ধরনের একটা খারাপ কাজ করে ফেলছি, এখন কি করবো আমি?
কি করছস বল,
ভাই, আমি অনেক বড় একটা খারাপ কাজ করে ফেলছি ভাই।
কি খারাপ কাজ করছস? না করলে কেমনে বুঝবো বল?
ভাই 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 বিশ্বাস করেন ভাই, আমি ইচ্ছা করে কিছু করি নাই ভাই। ভাই আমি শয়তানের ভাই ইয়ে পড়ে ভাই আমি জিনা করে ফেলছি ভাই।
কি কস, জিনা করে ফেলছস?
আর ভাই আমি জিনা করার অবস্থা ওই মেয়ে ভাই মারা গেছে ভাই, এখন আমি কি করবো?
হেই বেটা, কি কস, কিসের দর্শন করছস? দর্শন করলে কেমনে মানুষ মারা যায়? এটা তুই কাজ করছস আর তুই আমারে ফোন দিয়ে এই সমস্ত কথা বলতেছস। তুই তো মানে সবচেয়ে বড় খারাপ কাজ করছস, জঘন্য কাজ। যাই হোক শোন, এখন একটা উপায় আছে। যেহেতু তুই অপকর্ম করে ফেলাইছস, জিনা করে ফেলাইছস, আল্লাহ পাক বলছে কোনো অন্যায়কারী জিনাকারী যদি কখনো জিনা করার পরে সে ভিতরে ভিতরে অনুতপ্ত হয়, তাহলে সে আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ পাক ক্ষমা করে দেয়। এখন তুই আল্লাহর কাছে তওবা কর, এছাড়া আর কোনো পথ নেই। আল্লাহ পাক যদি মাফ করে তাহলে সেটা আল্লাহ পাকের রহমত ছাড়া আর কোনো উপায় দেখতেছি না আমি। হ্যালো, হ্যাঁ কি বলিস? ময়নাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কই গেছো? আচ্ছা রাখ, আমি আসতেছি।
ভাই ময়না আপনার কি হয়?
ও আমার ভাগ্নি।
ভাই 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 আপনি আমার মাফ করে দেন ভাই, আমি অনেক বড় ভাই ভুল করে ফেলছি ভাই। ওটা যে আপনার ভাগ্নি ভাই আমি জানি না ভাই, ভাই প্লিজ আমার মাফ করে দেন ভাই।
কি বললি তুই?
ভাই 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 আমার মাফ করে দেন ভাই, ও ভাই মাফ করে দেন ভাই, ও ভাই ভাই মাফ করে দেন ভাই, আর কি বলে না ভাই ভাই
কি করলি তুই? শেষ করে ফেলাইলি আমার এই আদরের ভাগ্নিটা। আমি আর কি উপায় হবে আমার বোনের একমাত্র কন্যা। আমি কি করি এখন? তোরা আমি এখন সরে ছাড়ামু। আমি এখন আমার বোনের কি জবাব দেব? আদরের ভাগ্নি, একমাত্র ভাগ্নি।
ভাই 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 আপনি আমার মাফ করে দেন ভাই।
ভাগ্নি আমার সব শেষ। এই ভাগ্নি আমার একদম কলেজের টুকরা। আমি হায় শুধু দেখে ফেলাম, এই যে তোরা আমার সাথে দেখলে তো আমারও আমার বোন মামলা দেবে, আমার না। তুই কি করলি বেটা?
ভাই আপনি আমার মাফ করে দেন।
তুই আমার সাথে, আমার বোনের সাথে, ভাগ্নির সাথে এটা কি করলি? তোর দিয়া তো আমি এই সমস্ত কিছু আশা করি নাই। আমার সব শেষ।
ও ভাই, আপনি আমার মাফ করে দেন ভাই।
তোরা ক্ষমা করলে আমি আমার বোনের কাছে মাপ পাবো না। তোরা আমি ছোট ভাই মনে করছি, ছোট ভাই। তোরা আমি ছোট ভাই হিসাবে আমি লালন পালন করছি।
ভাই আপনি দেখছেন ওকে ওয়াজ করতেছেন, এখন দেখি পুরো পরিবর্তন হয়ে গেছে।